আজ আমরা আলোচনা করব Active Voice এবং Passive Voice টেন্সের বাক্য গঠন নিয়ে। চলুন তাহলে দেখা যাক। প্রথমেই আছে প্রেজেন্ট ইনডিফিনিট Tense। এখন আমরা দেখব Active Voice present indefinite টেন্সের বাক্য গঠন। প্রথমেই আছে সাবজেক্ট, সাবজেক্টের পর আছে ভি ওয়ান মানে হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের Active Voice বাক্য গঠন। এখন আমরা দেখব প্যাসিভ ভয়েসেরই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাক্য গঠন। সাবজেক্ট, প্রথমেই আছে সাবজেক্ট, তারপরে আছে এম is আর, এই তিনটার যে কোনো একটা বসবে, plus V three, V three মানে ভার্বের past participle form, plus by plus object. এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েসের বাক্য গঠন। এখন আমরা দেখব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের Active Voice বাক্য গঠন। প্রথমেই আছে subject plus am is are, তারপরে আছে ভার্বের ভি ওয়ান, ভার্বের ভি ওয়ানের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এখন আমরা দেখব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ ভয়েসের বাক্য গঠন। প্রথমেই আছে সাবজেক্ট, তারপর আছে am is are being plus ভার্বের V three plus by plus object. এখন আমরা দেখব প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েস এবং Active Voice টেন্সের বাক্য গঠন। প্রেজেন্ট পারফেক্ট Tense, প্রথমেই আছে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভার্বের ভি থ্রি প্লাস অবজেক্ট। এখন আমরা দেখব প্যাসিভ ভয়েসের বাক্য গঠন। সাবজেক্ট, প্রথমেই আছে সাবজেক্ট, তারপরে আছে হ্যাজ অথবা have been plus V three plus by plus object. Past indefinite, past ইনডিফিনিটের Active Voice টেন্সের বাক্য গঠন সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম প্লাস এক্সটেনশন। এই পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েসের বাক্য গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়ার, ভার্বের V three by plus object. এখন আমরা দেখব পাস্ট কন্টিনিউয়াস টেন্সের Active Voice এবং প্যাসিভ ভয়েসের বাক্য গঠন। Past continuous subject plus was অথবা ওয়ার, ভার্বের ভি ওয়ান, ভি ওয়ানের সাথে I N G plus object. Passive voice টেন্সের বাক্য গঠন সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা were being plus V three plus by plus object. এখন আমরা দেখব পাস্ট পারফেক্ট টেন্সের Active Voice এবং প্যাসিভ ভয়েসের বাক্য গঠন। প্রথমেই আছে Active Voice বাক্য গঠন subject plus had plus V three plus object. এখন হচ্ছে প্যাসিভ ভয়েসের টেন্সের বাক্য গঠন subject plus had been plus V three plus by plus object. Indefinite, future continuous, future perfect টেন্সের Active Voice এবং প্যাসিভ ভয়েসের বাক্য গঠন। প্রথমেই আছে Future indefinite. Future indefinite টেন্সের অ্যাক্টিভ ভয়েসের বাক্য গঠন প্রথমেই সাবজেক্ট, তারপরে শ্যাল অথবা will plus ভার্বের ভি ওয়ান প্লাস অবজেক্ট। এখন আমরা দেখব প্যাসিভ ভয়েসের টেন্সের বাক্য গঠন। সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will be plus V three plus by plus object. এখন আমরা দেখব ফিউচার কন্টিনিউয়াস টেন্সের বাক্য গঠন। ফিউচার কন্টিনিউয়াস টেন্সের অ্যাক্টিভ ভয়েসের বাক্য গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will be plus V one plus V ওয়ানের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এখন দেখব প্যাসিভ ভয়েসের টেন্সের বাক্য গঠন। সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will be being plus V three plus by plus object. এখন আমরা দেখব ফিউচার পারফেক্ট টেন্সের অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েসের টেন্সের বাক্য গঠন। প্রথমেই আছে সাবজেক্ট, তারপর আছে শ্যাল অথবা will have plus V three plus object. Passive ভয়েসের টেন্সের বাক্য গঠন প্রথমেই আছে সাবজেক্ট, তারপর আছে শ্যাল অথবা will have been plus V three plus by plus object. করার মাধ্যমে অবশ্যই অবশ্যই এগুলোকে মুখস্থ রাখতে হবে। Thank you so much all, thank you.